চাচ্ছেন বা অলরেডি শুরু করেছেন, তো জান।
একদম ফ্রি সাইজ, যেটা একদম ফ্রি সাইজ পাকিস্তানি। এই যে দেখেন, এই যে দুই, এই ডিজাইনটা মনে হয় আর কোনো জায়গায় দেখেন নাই।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এটা কিন্তু দেখলে মনে হইব অনেক দামি। জি, একদম নতুন কালেকশন, ডিজিটাল প্রিন্টার।
কালেকশন নাকি? আচ্ছা, সিকোয়েন্সের কাজ নাকি?
জি, একদম সিকোয়েন্স দেখেন।
বা আমরা হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যারা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যারা নাকি থ্রি পিস কিনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা অলরেডি শুরু করেছেন, তো যারা নাকি একটু কমের মধ্যে ভালো থ্রি পিস খুঁজছেন, তারা কিন্তু এই দোকান থেকে একদম কমের মধ্যে সুন্দর সুন্দর ভালো থ্রি পিস, নতুন ডিজাইনের থ্রি পিস কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনার যখনই এই দোকান আসবেন তখন কিন্তু আমাদের ভাইকে পেয়ে যাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরমান।
আরমান।
জি
খুব সুন্দর, বয়স তো অল্প, তো এই ছোট বয়সে ব্যবসা শুরু করে দিচ্ছেন।
জি ভাইয়া,
আচ্ছা, তো আগে কি করতেন?
আগে করতাম আপনার এই লেখাপড়াই করতাম। জি, এখন ব্যবসা করি।
লেখাপড়া করতেন। আচ্ছা, তো এই ব্যবসায় কেন আসেন, লাভ বেশি নাকি?
এই ব্যবসা লাভ বেশি না, মূলত মনে করেন যে ব্যবসাটা আমার পছন্দ হয়েছে এই জন্য এই ব্যবসাতে আসলাম। জি, কাপড়ের একটা ব্যবসা।
আচ্ছা, না অনেকে তো একটা ওয়ে থাকে যে না কাপড়ের ব্যবসা লাভ বেশি বা ভালো ভবিষ্যৎ আছে।
না, লাভ বেশির জন্য না, আমরা মূলত এই ব্যবসাটা আসার কারণ হলো আপনার অনেক মানুষ কিন্তু প্রবাসে চলে যায়, কিন্তু আমরা মূলত এই ব্যবসাটা আসলাম এই কারণটা হলো মনে করেন এই যে এই ব্যবসাটা ধরে রাখতে পারলে ভবিষ্যতে মনে করেন যে ভালো কিছু করতে পারবো।
হ্যাঁ,
যদি এই ব্যবসাটা আমরা রানিং করতে পারি মনে করেন যে মূলত ভালোভাবে, তাহলে কিন্তু আমরা অনেকভাবে মনে করেন যে বড় হতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রবাসে না গিয়ে যদি কেউ থ্রি পিসের ব্যবসা করে তাহলে সেখান থেকে প্রবাস থেকে মানে বাংলাদেশে থ্রি পিস ব্যবসা করে অনেক লাভবান হতে পারবে, এই তো?
জি জি,
আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকান হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, ৮ ও ৯ নম্বর দোকান, হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা, তো আপনার দোকানে মূলত কি কি ধরনের কালেকশন আছে ভাইয়া?
আমার দোকানে সব ধরনের কালেকশন আছে, আপনি যে কোয়ালিটি চান সব কোয়ালিটি আছে। এই যে দেখেন স্টক এলাকা আছে, আর দোকান আছে আমাদের 6টা শোরুম, এই গাউসিয়াতে 6টা শোরুম।
হুম হুম। ও আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিলে কুরিয়ার করেন?
আপনার সর্বনিম্ন মনে করেন যে 10 পিস নিতে হয়, আর আপনি 10 পিস নিতে হয়, 10 পিস না এখন 8 পিস দিয়ে দিব।
10 পিস নিলে কুরিয়ার, 8 পিসে দিয়ে দেবেন?
জি, 8 পিস ব্যবসা শুরু করতে হবে।
ওয়াও, 8 পিস নিলে ব্যবসা শুরু করতে পারবে।
এবার 8 পিস আপনি দামি নেন কম দামি নেন সব কোয়ালিটি নিতে পারবেন, যে কোনো কোয়ালিটি।
আচ্ছা, তো প্রথমে আমার কি ধরনের কালেকশন দেখাবেন?
এখন কালেকশন থেকে ওই যে লোনের ভিতরে প্রথম যে কালেকশনটা লোনের ভিতরে থাকবে, এই যে দেখেন গোলাপ মেদ লোন, একদম ফ্রি সাইজ, যেটা একদম ফ্রি সাইজ।
হুম, আচ্ছা,
জি, এই যে একদম ফ্রি সাইজ থাকবে।
চমৎকার, গোল আহমেদ দেখেন,
এই যে ওড়নাটা থাকবে একদম 5 হাত, একদম 5 হাত।
ওনাটা থাকবে পাক্কা 5 হাত।
দেখেন এই যে পাক্কা 5 হাত থাকবে, একদম
আচ্ছা, আজকে কি প্রতিটা থ্রি পিসে কি ডিসকাউন্ট দিবেন নাকি ভাই?
একদম ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা,
এই যে ছেলেটা থাকবে একদম কন্ট্রাস্ট
কন্টাক্টস। আচ্ছা,
কালার থাকবে হলো আপনার 4টা কালার। এই যে কালার, জি, 1 2 3, এর নিচে একটা, জি 4টা।
কালার থাকবে 4টি, 1 2 3, আর যেটা খুলে দেখালেন 4টা। তো এটা হোলসেল এটা কত আসবে?
এটার হোলসেল রেট ছিল 550 টাকা, মূলত সব মার্কেটে 550 টাকা বিক্রি হয়, অনলি 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা দিয়ে দিই, মাত্র 480 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, মাত্র 480, মানে এত টাকা ডিসকাউন্ট।
জি,
প্রতিটা ডিসে যদি 70 টাকা ডিসকাউন্ট পায় তাহলে তো অনেক টাকা।
অনেক টাকা আপনার কিনাতে যদি লাভ হয় তাহলে তো আর মনে করেন যে ইয়া করা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা দেখেন কালামকারী ড্রেস, জি কালামকারী, একদম নতুন ভাইরাল ড্রেস।
এটা হলো কালামকারী। আচ্ছা, দেখি আমরা, এই যে কালামকারী এটা।
এই যে দেখেন, এই যে একদম ফ্রি সাইজ, এগুলা যে কোনো মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ।
ওয়াও। হুম। আচ্ছা, নিচে হচ্ছে হাতার কাপড়টা, এই তো?
এই যে জি নিচে হলো হাতের কাপড়টা।
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
এই সেলোয়ারটা থাকবে একদম মার্সেলাইজ করা, একদম সুতির মাঝে, পিওর সুতির মাঝে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটাই তো?
জি ওড়নাটা, এই যে ওড়নাটা একদম ফুল পাঁচ হাত।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
দেখেন এই যে এটার ভিতরে কালার আছে চারটা, এই যে কালার গুলা আপনার কালার আছে চারটা, ডিজাইন আছে 30টার উপরে।
তো এটা হোলসেল? হ্যাঁ। ওয়াও। আচ্ছা, তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটার হোলসেল রেটটা দিছিল আপনার 550 টাকা, এখন 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520 টাকা দিয়ে দিব। জি ডিসকাউন্ট দিতে পারি না, বড় এটাতে 30 টাকা ডিসকাউন্ট,
520 টাকায়। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা দিয়ে ডিসকাউন্ট থাকবে।
ওয়াও। আচ্ছা, তো যারা ভিডিও দেখছেন তারা কিন্তু লাইভটি মানে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো ভাই এরপর কি দেখাবেন?
এই যে এটা দেখেন, এটা হলো পাকিজা, পাকিজা পাকিস্তানি।
পাকিজা।
এই যে দেখেন, এই যে 200 কেজি মহিলার হলেও হবে এটা।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, 200 কেজি মহিলারা পড়তে পারবে।
জি একদম ওদেরও ফ্রি সাইজ হবে একদম।
আসলে এত বড় জামা দেখেন কত সুন্দর, এবং পরলে মনে হবে না যে কোনো কিছু জামা পরছে কিনা, অনেক সফট মনে হচ্ছে।
এই যে দেখেন, জি একদম সফট মাঝে পাকিজা, এগুলো গরমের আরাম। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, একদম ফ্রি সাইজ ওড়না।
আচ্ছা, ওনাটা দেখি ভাই। ওড়নাটা তো বিশাল, একদম নামাজি ওড়না। হ্যাঁ। আচ্ছা, তো এটা হোলসেল কত রাখছেন ভাইয়া?
এই যে সেলোয়ারটা কালারটা দেখাই দিই, এই যে কালারটা আপনার মূলত অনেকগুলা কালার আছে এটার।
আচ্ছা। হুম।
এই যে এটার কালারটা দেখাই দিলাম আপনার, এটাতে অনেক কালার ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা।
এটার রেটটা ছিল আপনার 680 টাকা, এখন 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা দিয়ে দিব।
হুম।
জি 650 টাকা।
650। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো জমজম কটন। জি যেটা বর্তমানে ভাইরাল ড্রেস, অনেক ভাইরাল, খুবই ভালো একটা ড্রেস।
জমজম কটন। ওয়াও, ভাইরাল ড্রেস। আচ্ছা, একদম নতুন কালেকশন তো আজকে যা দেখাচ্ছেন।
জি এই যে এই ডিজাইনটা মনে হয় আর কোনো জায়গায় দেখায় নাই।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
দেখেন এই যে একদম ফ্রি সাইজ থাকবো, এই যে ওড়নাটা থাকবো একদম সফটের মাঝে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা,
এই যে
ওড়নাটা থাকবে একদম সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো কিন্তু মাইপে নিলে আপনি 5 হাতের উপরে পাইবেন, মাইপে যদি নেন আমাদের কাছ থেকে আইসা তাহলে 5 হাতের উপরে পাইবেন।
আচ্ছা, মেপো নিল, হ্যাঁ। আচ্ছা, সালোয়ারটা দেখি।
সেলোয়ারটা একদম কন্ট্রাস্ট থাকবে, এই যে একদম বয়েল কাপড়ের মাঝে, একদম পিওর সুতি কাপড়।
আচ্ছা, পিওর সুতি।
জি এটার কালার আছে আপনার তিনটা, এটার ভিতরে ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, কালার কয়টা? ওয়াও, চমৎকার তো দেখতে, মাশাআল্লাহ, বেশ সুন্দর। তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটার হোলসেল এটা ছিল মূলত 900 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিব শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য।
হুম। ওয়াও।
100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা।
আচ্ছা, যারা আমাদের চ্যানেলের দর্শক তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 800 টাকা।
আচ্ছা, মাত্র 800 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই যে এটা দেখেন, এই যে এটা কিন্তু মূলত অনেক দামি, আপনি কিন্তু এটা কিন্তু দেখলে মনে হইব অনেক দামি, কিন্তু এটা মাঝে ডিসকাউন্ট আছে।
হুম হুম। আচ্ছা, ওয়াও।
একদম ভালো মানের একটা ড্রেস। এই যে সেলোয়ারটা থাকবে একদম ম্যাচিং।
আচ্ছা, এটা মনে হয় কি করা নাকি সিকোয়েন্সের কাজ করা না?
জি একদম কাজ করা, রোলেক্স এর কাজ করা, সিকোয়েন্সের ভিতরে রোলেক্স এর কাজ করা, সিকোয়েন্সের সহ।
ওয়াও, ওড়নাটা তো চমৎকার, দেখেন কত বড় ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না।
আচ্ছা, বিশাল বড় একটি ওড়না।
এই যে
তো এটা কয়টা কালার আছে ভাইয়া?
এটার কালার আছে আপনার, এটার কালার আছে 7-8টা কালার আছে, আপনার 4টা কালার দেখাইতেছি।
7-8টা।
এই 4টা কালার দেখেন, এই যে
ওয়াও, চমৎকার। এটা হোলসেল রেট কত রাখছেন ভাই?
এটার হোলসেল রেট ছিল 950 টাকা, এখন এটা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 900 টাকায় দিয়ে দিব, অনলি 900 টাকা।
আচ্ছা, অনলি 900 টাকা। আচ্ছা ভাই,
তারপরে কালেকশনটা নিয়ে আসলাম এই যে বিবেকের, এই যে অরিজিনাল বিবেক লেখা থাকবে, এই যে সিল দেওয়া আছে একেবারে, এই যে বিবেকের, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, জি একদম নতুন কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
অরিজিনাল বিবেক। আচ্ছা, মানে এগুলো তো এই সপ্তাহে একদম নতুন কালেকশন নাকি? আচ্ছা, ওয়াও চমৎকার, দেখেন কত সুন্দর।
এই যে
এটা তো নিশ্চয়ই না আরো 2-3 হাজার টাকা হবে নাকি?
জি না এরকম না, আমরা মূলত পাইকারি বিক্রি করি, এটা খুচরা দোকানে হলে 2-3 হাজার টাকা হতো।
দামটা কি 2-3 এরকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে অন্যত কাজ করা থাকবে, একদম সেম কাজটা অন্যতে থাকবে।
ওয়াও চমৎকার, দেখেন অল ওভার কাজ করা কিন্তু।
এই যে জি,
ওনারা তো কিন্তু বেশ বড়, একদম নামাজি ওনা।
এই যে এটার মাঝে কালার আছে আপনার তিনটা কালার, এই যে তিনটা কালার দেখাই দিচ্ছি।
হুম,
আর এটা রেটটা ছিল আপনার 900 টাকা, এই যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা, অনলি 850 টাকা, জি অনলি 850 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি এটা ড্রেসটা পড়বে 850 টাকা দর্শক। আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে অনেক সুন্দর একটা ড্রেস এটা,
হুম,
এই যে
ওয়াও, এটা কি অল ওভার কি সিকোয়েন্সের কাজ নাকি?
জি একদম সিকোয়েন্স দেখেন সুন্দর একটা কাজ করছে, একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা জরি।
ওয়া, জরি জরি কাজ, হ্যাঁ। ওয়াও, আচ্ছা, এটা কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে?
এই যে দেখেন, এই যে এটা কালার আছে, ডিজাইন আছে, অ্যাভেলেবল কালার আছে, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার আছে।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু একদম সেম কাজটা করছে একদম।
হুম,
এই যে এটার কালার গুলো দেখা যাচ্ছে, এই যে কালার গুলো, এই যে
ওয়াও, আচ্ছা, এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটার হোলসেল রেট হলো 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা দিয়ে দিই, জি একদম অনলি 800 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, ওয়াও। এরপর আমাদের কি দেখাবেন?
এই যে সাদাবাহার, সাদাবাহার, মানুষের সাদাবাহার খুঁজতেছে, এই যে সাদাবাহার নিয়ে আসলাম, জি একদম নতুন কালেকশন।
সাদা বাহার, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা কি এবছরের নতুন কালেকশন নাকি ভাই?
এটা আপনার নতুন না, এটা আপনার মূলত চলে বেশি, তো যে কোনো সময় চলে এটা।
সাদা বাহার, হুম হুম, ওয়াও, একদম পার্টি থ্রি পিস, যে কোনো পার্টিতে পড়তে পারবে।
এই যে সাদাবাহারের মাঝে একদম, জি যে কোনো পার্টিতে পড়তে পারবেন।
আচ্ছা, অল ওভার কিন্তু সিকোয়েন্স করা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখি,
এই যে দেখেন,
এই হচ্ছে ওড়নাটা।
এই যে
আচ্ছা, অনেক বড়।
একদম সুন্দর একটা বক্স করা ওড়না একটা।
আচ্ছা, কালার তো শুধু সাদাই নাকি?
এটা সাদার ভিতরে আপনার কালারটা খালি চেঞ্জ হবে, গলার কালার নিচের কালারটা চেঞ্জ হবে।
কালারটা, আচ্ছা, কাজগুলো একটু চেঞ্জ হবে।
জি
আচ্ছা, তো এটা হোলসেল রেট কত রাখছেন ভাই?
এটার হোলসেল রেট ছিল, এটা ছিল 850 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা দিয়ে দিব।
হুম,
জি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
750 টাকা। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
তারপরে নিয়ে আসলাম এই যে বুটিক্সের আরেকটা কালেকশন। এই কালেকশনটা মূলত দেখতে দেখা যায় অনেক দামি, কিন্তু এটাতে অনেক ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
হ্যাঁ, আচ্ছা, এর আগেরগুলো তো দেখলাম যে অনেক দামি, কিন্তু এত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন বা দামটা এত কম বলছেন।
এই যে জি ডিসকাউন্ট আমাদের কাছে মূলত ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, দাম যে কম বলছেন তার মধ্যে আবার ডিসকাউন্ট, মানে ডবল লাভ।
জি জি এই যে এটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা, হ্যাঁ, এটা কি কাপড়ের ভাই?
এটা এটা হলো সুতি কাপড়, একদম পিওর সুতি যেগুলা, এগুলা কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে একদম 5 হাতের ওড়না, একদম নামাজি ওড়না এগুলা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা
এই যে এটার ভিতরে কালার আছে আপনার 4টা কালার আছে, এই যে সবটি কালার আনকমন কালার।
আচ্ছা আচ্ছা, তো এটা হোলসেল কত রাখছেন?
এটার হোলসেল রেট ছিল 750 টাকা, এখন মাত্র 680 টাকায় দিয়ে দিব, একদম 680 টাকা।
হ্যাঁ, 680 টাকায়। ওয়াও, আছে, এটাই শেষ।
না না, এই যে দেখেন।
এরপর কি দেখাবেন ভাই?
তারপরে নিয়ে আসলাম গরমের জন্য আইসক্রিম ড্রেস, একদম আইসক্রিম ড্রেস, এটা Viral dress, ice cream dress.
Ice cream dress. Wow, ice cream dress.
এই যে দেখেন কত সুন্দর একটা Black এর ভিতরে সাদা কাজ করছে, একদম আইসক্রিম ড্রেস।
হুম।
এই যে এটা কিন্তু বিশেষ আকর্ষণটা হলো আপনার সেলোয়ারে কাজ করা। এই যে দেখেন সেলোয়ারে কাজ করা, জি সেলোয়ারে কাজ করা, জি।
আচ্ছা আচ্ছা, সেলোয়ারের কাজ করা আছে। ওয়াও, দেখেন নিচে কিন্তু সেলোয়ারের কাজ করা আছে। আচ্ছা, ওড়নাটা দেখি।
এই যে ওড়নাটা থাকবে লেস করা, এই যে দোনো সাইডে লেস করা থাকবে। এই যে দেখেন
হুম। ওয়াও, চমৎকার।
একদম আনকমনের মাঝে। এটার মাঝে মূলত কালার আছে 5-6টা, এটার মাঝে দুইটা কালার আছে বর্তমানে, দুইটা কালার দেখাই দিতেছি, কালো আর হলো গিয়ে লাল।
হুম হুম। আচ্ছা, তো এটা হোলসেল রেট কত রাখছেন ভাই?
এটার হোলসেলের ছিল 1050 টাকা, এখন 100-150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
হ্যাঁ, অনলি 900 টাকা। আচ্ছা, এরপর আর কিছু দেখাবেন ভাইয়া?
তারপরে নিয়ে আসলাম এই যে বাটিক, গরমের আরাম বাটিক।
ওয়াও, বাটিক।
এই যে পেটে থেকে খুললে দিয়ে দিব একদম, যারা নিতে চান এই যে আরি কাজ করা থাকবে বাটিক, গরমের আরাম বাটিক।
হুম হুম।
এই যে,
গরমের আরাম বাটিক।
এই যে জি বাটিকের ভিতরে আরি কাজ করা।
বাটিক এগুলো মানে আরি কাজ করা নাকি ভাইয়া?
এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, চমৎকার। কটা কালার ডিজাইন থাকবে ভাই?
এটার ভিতরে আপনার কালার আছে অনেকগুলা, ডিজাইন আছে অনেকগুলা, কালার আছে 5টা কালার।
আচ্ছা, ওনাটা এটা তো ফোর।
এই যে ওড়নাতে থাকবে একদম টার্সেল করা, দুনো পাশে টার্সেল করা থাকবে।
হ্যাঁ, টার্সেল করা।
এই যে হাতাটা কিন্তু এক্সট্রা, সেলোয়ারটা কিন্তু এই যে একদম ভালো মানের সেলোয়ার।
হুম।
এই যে কালার আছে 5টা কালার, এই যে দেখেন।
তো এটা হোলসেল রেট কত রাখছেন ভাই?
এটা হোলসেলের, এটা রেট ছিল মূলত 600 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকায় দিয়ে দিব।
হুম, 500 টাকা।
জি 500 টাকা।
তো দর্শক আজকে এই পর্যন্তই।
জি
তো কষ্ট করে দেখানোর জন্য আপনার ড্রেসগুলো আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সব তো দেখানো সম্ভব না, তো যারা হ্যাঁ হ্যাঁ
জি, আমাদের কাছে মূলত অনেকগুলা কোয়ালিটি আছে, আপনি সবগুলা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও।
অনেক সময় লাগবে। তো যারা যারা নিতে চান তো স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যারা আমাদের পেজে বা ইউটিউবে নতুন তারা অবশ্যই পেজটি ইউটিউবগুলো ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।